নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, শিক্ষকদের জন্য বড় আপডেট। এবার শিক্ষকদের স্কুল আসতে হবে অনেকক্ষণ আগে। তো এবারে রাজ্য সরকার তরফ থেকে নতুন সময়সীমা বেঁধে দিয়েছে স্কুল আসার সঠিক নিয়ম, কটার সময় আপনাদেরকে স্কুল ঢুকতে হবে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো রাজ্য সরকারের তরফ থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, শিক্ষকদের স্কুল আসার সময়সীমা এগিয়ে আসছে নতুন শিক্ষাবর্ষে। আর সকাল 10টা বেজে 50 মিনিট নয়, এবার থেকে 10টা বেজে 40 মিনিটের মধ্যে স্কুল ঢুকতে হবে তাদের। West Bengal Board of Secondary Education বা মধ্যশিক্ষা পর্ষদ তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানিয়ে দেওয়া হয়েছে তা। Junior high school, secondary high school সহ বোর্ডের আওতাধীন সমস্ত স্কুলের ক্ষেত্রেই কিন্তু এই নির্দেশিকা কার্যকর হবে। তো নির্দেশিকা কিন্তু স্পষ্ট উল্লেখ করা হয়েছে, প্রতিষ্ঠানের প্রধান থেকে শুরু করে স্কুলের সমস্ত স্টাফকে, মানে টিচিং নন টিচিং প্রার্থনায় কিন্তু থাকতে হবে। 10টা বেজে 40 মিনিট থেকে 10টা বেজে 50 মিনিট পর্যন্ত এই প্রেয়ার অ্যাসেম্বলিতে জন্য সময় কিন্তু বরাদ্দ থাকছে। তার পাশাপাশি 10টা বেজে 40 মিনিট পর যদি কেউ আসেন তার জন্য লেট মার্ক হবে। শুধু তাই নয়, 11টা বেজে 15 মিনিটের পর যদি কোনো শিক্ষক বা শিক্ষিকা স্কুলে আসেন তাহলে তাদের জন্য অনুপস্থিত হিসাবে কিন্তু গণ্য করা হবে। 4:30 অবধি স্কুলে থাকতে হবে শিক্ষককে এবং শিক্ষাকর্মীদের। তো ক্লাসের ভিতরে মোবাইল ফোন ঘন ঘন ব্যবহার করা, ব্লুটুথ ডিভাইস ব্যবহার করা কোনো রকমভাবে চলবে না। তো টিচিং এড হিসাবে যদি মোবাইল ফোন বা স্মার্টফোন ক্লাসে ব্যবহার করা হয় সেক্ষেত্রে লিখিত কিন্তু অনুমতি কিন্তু নিতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। এবার থেকে কিন্তু 10টা 50-এর বদলে 10টা 40 মিনিটে কিন্তু আপনার দিকে শিক্ষকদের আসতে হবে। তার পাশাপাশি আরেকটা নিউজ যেটা দেখলাম, সেখানে দেখা যাচ্ছে যে আগে যে নিয়ম ছিল সেই নিয়ম থেকে কিন্তু 10 মিনিটের আগে আসতে হবে। সেইখান থেকে না ঢুকলে কিন্তু আপনাদের লাল কালি দাগ পড়বে। তো শুক্রবারে কিন্তু শিক্ষাবর্ষ থেকে নতুন ক্যালেন্ডার যেখানে প্রকাশ করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদ, সেখান থেকে এই নোটিশটি কিন্তু ভালোভাবে জানানো হয়েছে। স্কুল টিচারদের কিন্তু এবার 10টা 50-এর বদলে 10টা 40-এ কিন্তু আপনাদের কিন্তু আসতে হবে, তা নাহলে কিন্তু আপনাদের লেট হিসাবে কিন্তু গণ্য করা হবে এবং তার পাশাপাশি স্কুল থেকে কিন্তু পরবর্তীকালে কোনো প্রবলেম ক্রিয়েট হতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগে বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুরা কোনো কোয়েশ্চেন থাকে তো কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখা হবে, তো তখন বন্ধুরা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।